প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে সকলকে স্বাগত জানাই। আজ 20 August 2025। এই মুহূর্তের যে সতর্কবার্তা পাওয়া যাচ্ছে, আগামী 24 তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। এবং লঘুচাপ যেটি তৈরি হয়েছিল সেটি কিন্তু নিম্নচাপে রূপান্তরিত হয়েছে, অর্থাৎ শক্তি বৃদ্ধি করেছে। আগামী 24 ঘন্টায় এই লঘুচাপটি বা নিম্নচাপটির কি পরিস্থিতি থাকতে পারে, মৌসুমি বায়ুর সক্রিয়তা কীরকম থাকবে এবং বৃষ্টিপাত কীরকম হবে আগামী 24 ঘন্টা থেকে আগামী কয়েকদিন, তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন নিয়মিত আপডেট পাওয়ার জন্য। এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর লাইক করে সকলকে শেয়ার করে সতর্ক করে দিন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, মধ্যপ্রদেশ এবং নিম্নচাপের কেন্দ্রস্থল, যে নিম্নচাপটি গতকাল তৈরি হয়েছিল সেটি কিন্তু বর্তমানে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে আরও কিছুটা অগ্রসর হয়ে মোটামুটি দুর্বল হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। আগামী 24 ঘন্টায় বর্তমানে নিম্নচাপটি উড়িষ্যা উপকূল অতিক্রম করে উড়িষ্যা এবং তার আশেপাশে অবস্থান করছে। উত্তর বঙ্গোপসাগরে এই নিম্নচাপের কারণে বায়ুচাপের তারতম্য বিরাজমান রয়েছে এবং এই কারণে 3 নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে পায়রা, মোংলা, চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দর সমূহকে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় অবস্থায় দেখা যাচ্ছে এবং বঙ্গোপসাগরে, উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে। মৌসুমি বায়ুর এই সক্রিয়তার কারণে আগামী 24 ঘন্টায় রংপুর, খুলনা, বরিশাল এবং রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই সমস্ত বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সারাদিনে, আজ 20 অগাস্ট সারাদিনে এই কয়েকটি বিভাগে অনেক জায়গাতেই বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে যা জানা যাচ্ছে, আগামীকাল অর্থাৎ 20 অগাস্ট সন্ধ্যার পর থেকে ভারী থেকে অতি ভারী বর্ষণ দেশের অনেক জায়গাতেই শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই বিভাগগুলির অনেক জায়গাতেই অতি ভারী বর্ষণ আগামীকাল 20শে অগাস্ট, পরশু, তার পরের দিন 21শে অগাস্ট এবং 22শে অগাস্ট, 23শে অগাস্ট পর্যন্ত এই রকম পরিস্থিতি থাকবে এবং ভারী থেকে অতি ভারী বর্ষণ অনেক জায়গাতেই থেকে থেকে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কোথায় কীরকম বৃষ্টিপাত হবে এবং ঝোড়ো হাওয়া নিম্নচাপের কারণে কোথায় কীরকম বয়ে যাবে তা আমরা বিস্তারিত উপগ্রহ মানচিত্র এবং পূর্বাভাস মানচিত্র থেকে দেখে নেব। তো এই মুহূর্তে উপগ্রহ মানচিত্র থেকে যা দেখা যাচ্ছে, ঘন মেঘের সঞ্চার উত্তর ও উত্তর পূর্ব দিক থেকে কিন্তু দেশের ওপরে হচ্ছে। সিলেট বিভাগ, চট্টগ্রাম বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের ওপরে এই মুহূর্তে ঘন মেঘের সঞ্চার হয়েছে এবং বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এই সমস্ত জায়গায়। লাইভ মানচিত্র থেকে অন্তত এটাই দেখা যাচ্ছে। দমকা হাওয়ার মানচিত্র থেকে আমরা দেখে নেব কোথায় কীরকম ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টায়। তো আজ মোটামুটি ভোরের মধ্যে দেখা যাচ্ছে, আজ 20 অগাস্ট ভোরের মধ্যে এইদিকে হাতিয়া সন্দ্বীপের ওপর দিয়ে কিন্তু শক্তিশালী ঝোড়ো হাওয়া চলবে এবং পরবর্তী সময়ে অর্থাৎ সকালের দিকে এই ঝোড়ো হওয়ার পরিমাণ অন্যান্য জায়গায় দমকা আকারে কিছুটা বৃদ্ধি পেতে পারে। চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ এবং এদিকে কুমিল্লা এবং মতিরহাট, সেনবাগ, নোয়াখালী এবং এদিকে খুলনা ও বরিশাল বিভাগে কিছুটা হাতিয়া, সন্দ্বীপ এবং কুতুবদিয়ার ওপর দিয়ে কিছুটা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। পরবর্তী সময় দুপুর থেকে বিকেলের মধ্যেও একই রকমভাবে এদিকে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা সহ এদিকটায় সেনবাগ, মতিরহাট, নোয়াখালী, চৌমুহনী এবং এদিকে ছাগলনাইয়া, লাকসাম, কুমিল্লা, হাজীগঞ্জ এই সমস্ত জায়গার ওপর দিয়ে হালকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগের বরিশাল, লালমোহন, চরফ্যাশন, বোরহানউদ্দিন, মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, এদিকে খুলনা এবং এদিকে পাবনা এর আশেপাশে কিছু এলাকায় দুপুর থেকে বিকেলের মধ্যে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে ঝোড়ো হাওয়ার পরিমাণ অনেকটাই কমবে। সরাসরি বৃষ্টিপাতের মানচিত্র থেকে দেখে নেব কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে। যা দেখা যাচ্ছে আজ ভোর থেকেই মোটামুটি আজ ভোর থেকেই যেসব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, এদিকে বরিশাল বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বরিশাল বিভাগের এদিকটায় বরিশাল সহ লালমোহন, চরফ্যাশন, এদিকে বুরহানুদ্দিন, হাতিয়া এবং এদিকটায় মির্জাগঞ্জ, কলাপাড়া, পাথরঘাটা এবং এদিকে কাওয়াখালী, বরিশাল এবং এদিকে টুঙ্গিপাড়া এবং চৌমুহনী, নোয়াখালীর আশেপাশে হালকা থেকে মাঝারি কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া ঢাকা বিভাগের এবং খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায় লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, ফরিদগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর এই সমস্ত জায়গায়। এছাড়া ময়মনসিংহ বিভাগের এদিকটায় ফেনেরবাগ, জগন্নাথপুরের আশেপাশে কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে মোটামুটি ভোরের মধ্যে। এদিকে রংপুর বিভাগের পঞ্চগড় এবং তার আশেপাশে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঠাকুরগাঁও এবং পীরগঞ্জ, এদিকটায় বুড়িরহাট, পাটগ্রাম এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে লঘুচাপের কারণে বৃষ্টিপাত কিন্তু বজায় থাকবে ভোর থেকে সকালের মধ্যে। এদিকে উপকূলবর্তী বিভাগগুলির মধ্যে এদিকে দেখা যাচ্ছে বরিশাল, চট্টগ্রাম এবং খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, এদিকে কলাপাড়া এবং মির্জাগঞ্জ, এদিকে বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। এছাড়াও এদিকটায় ঢাকা ও সিলেট বিভাগের বিশেষ করে এদিকে কিশোরগঞ্জ, এদিকে পাকুন্দিয়া, নিগাতি, এদিকে কাতিয়াদি, লাঙ্গাইর, এদিকে গফরগাঁও এবং কিশোরগঞ্জ তো বলা হলো, এই কয়েকটি জায়গায়। এছাড়াও এদিকটায় হাবিবগঞ্জ, নাসিরনগর এবং লাখাই এবং এদিকে শায়েস্তাগঞ্জ, এই সমস্ত জায়গা অষ্টগ্রামের আশেপাশে কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে মোটামুটি ভোর থেকে সকালের মধ্যে। পরবর্তী সময়ে অর্থাৎ সকাল থেকে মোটামুটি দুপুরের মধ্যে বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকায় নোয়াখালী, চৌমুহনী এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হাতিয়া, সন্দ্বীপেও চলতে থাকবে। পরবর্তী সময় দুপুরের দিকে চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগে যা দেখা যাচ্ছে এদিকে রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি এই কয়েকটি জায়গায়। এছাড়া ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লাংডুন, খাগড়াছড়ি, এদিকে সাতকানিয়া এই সমস্ত জায়গায় বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এবং ঢাকা এই কয়েকটি জায়গায় দুপুরের দিকে অর্থাৎ দুপুর থেকে মোটামুটি দুপুর 2টো 3টে পর্যন্ত সময়কালের মধ্যে বৃষ্টিপাত হতে পারে। মৌলভীবাজার, সিলেট বিভাগের মৌলভীবাজার এবং তার আশেপাশে বানিয়াচং, হাবিবগঞ্জ, জগন্নাথপুর এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী সময় অর্থাৎ দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টিপাত অনেক জায়গাতেই বৃদ্ধি পাবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, এদিকটায় ঢাকা সহ ঢাকার আশেপাশে এদিকে হোমনা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া এই কয়েকটি জায়গায়। এছাড়া খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, এদিকে নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, এদিকে রাজশাহী, মহাদেবপুর, ঘোড়াঘাট, বগুড়া, সরিষাবাড়ি, চররাজীবপুর, এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ এবং তার আশেপাশে, এদিকটায় মৌলভীবাজার এবং তার আশেপাশে এদিকে কমলগঞ্জ, কুলাউড়া, হাবিবগঞ্জ এবং সিলেট বিভাগের সিলেট, জগন্নাথপুর, ছটকবাজার, বড়লেখা, চরখাই সমস্ত জায়গাতেই প্রায় সারা দেশ জুড়েই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রামের এদিকে সাজেক, খাগড়াছড়ি, লাংডু এবং এদিকটা দেখা যাচ্ছে রাজস্থলী, বিলাইছড়ি, রোয়াংছড়ি এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুপুর থেকে বিকেল সন্ধ্যার মধ্যে। পরবর্তীতে সন্ধ্যা থেকে রাতের মধ্যেও কিন্তু অনেক জায়গাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে। ফরিদপুর, এদিকটায় ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ সহ এদিকে মদন, নেত্রকোনা, ফেনেরবাগ, ফুলপুর এবং বিশ্বনাথপুরের আশেপাশে, সিলেট বিভাগের বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, সিলেট, চরখাই, জকিগঞ্জ এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পীরগঞ্জের আশেপাশে রাতের দিকে সন্ধ্যার পর থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী সময় অর্থাৎ সন্ধ্যা থেকে রাতের মধ্যে রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। রাতের দিকে পঞ্চগড় এবং এদিকে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, রংপুর, রংপুরের আশেপাশে লালমনিরহাট, দেবীগঞ্জ, জলঢাকা এবং এদিকে চর রাজীবপুরের আশেপাশে এবং এদিকে পীরগঞ্জ, রংপুর, পীরগঞ্জ, সৈয়দপুর এবং ঠাকুরগাঁও তো বলা হলো, বোদা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মোটামুটি এদিকে রাত থেকে সন্ধ্যা থেকে মোটামুটি রাত মধ্যরাত পর্যন্ত। পরবর্তীতে মধ্যরাত থেকে আগামীকাল 21শে আগস্ট ভোরের মধ্যে রংপুর, সম্পূর্ণ রংপুর বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পঞ্চগড়, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও পীরগঞ্জ, এদিকে রংপুর, রংপুর পীরগঞ্জ, এদিকে ভুরুঙ্গামারী, লালমনিরহাট, রায়গঞ্জ এই সমস্ত জায়গাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া সিলেট বিভাগেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত আগামীকাল ভোরের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে, মধ্যরাত থেকে ভোরের মধ্যে। সিলেট, ছটকবাজার, চরখাই, জকিগঞ্জ, জয়ন্তিয়াপুর, বিশ্বম্ভরপুর। এছাড়াও ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, কালিহাতি, এদিকে বনস্থল, ধামরাই, নাগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জামালপুর এই সমস্ত জায়গাতেই মাঝারি থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী সময় অর্থাৎ আগামীকাল দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ভোরের মধ্যে হতে পারে বরিশাল, খুলনা বিভাগের এবং এদিকে ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকায়, রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকায়, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আগামীকাল ভোরের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল ভোর থেকে সকালের মধ্যেই প্রায় সমগ্র বিভাগেই সিলেট, ময়মনসিংহ, রংপুর, এদিকে চট্টগ্রাম, এদিকে কুমিল্লা, বিশেষ করে বরিশাল, এই সমস্ত বিভাগেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আগামীকাল থেকে পরবর্তী সময়ে অর্থাৎ খুলনা বিভাগ, ঢাকা বিভাগ সমস্ত জায়গাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হবে এবং প্রবল বৃষ্টিপাত আগামী 22 তারিখ থেকে দেখা যাচ্ছে সারা দেশ জুড়েই বিভিন্ন বিভাগে হতে পারে। তো দর্শক, এই ছিল 24 ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, বিস্তারিত আমরা প্রতিদিন ভিডিওর মাধ্যমে জানাবো যে কোথায় কীরকম পরিবর্তন হতে যাচ্ছে এবং কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে। আগাম সতর্কবার্তা পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন এবং গুরুত্বপূর্ণ খবর, আবারও বলছি, গুরুত্বপূর্ণ খবর সকলকে সতর্ক করে শেয়ার করে সতর্ক করে দিন। অনেক ধন্যবাদ।